কেন? কারণ নবীজি তো মুআল্লিম হয়ে এসেছেন। মুআল্লিম কাকে বলে? যিনি ইলমওয়ালা দুনিয়াতে এসেছেন, যিনি শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছেন। যদি কোনো শিক্ষার উপকরণের দ্বারস্থ হন তো উনি মুআল্লিম হয়ে আসা সাব্যস্ত হয় না। যেহেতু নবীজি মুআল্লিম হয়ে এসেছেন, তাহলে কোনো শিক্ষকের দরকার তার নাই, তিনি সবার শিক্ষক, কোনো শিক্ষার উপকরণের দরকার নাই, তিনি সবাইকে শেখাবেন। বুঝা গেল আমাদের নবীজিকে আল্লাহ তাআলা ইলম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আমি এখানে অঙ্কটা সহজ করে বলাই, মুইস্তু মুআল্লিমানের উদ্দেশ্য কি জানেন? সমস্ত মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে ইলম দিয়েছেন, আর আমাদের নবীজিকে আল্লাহ ইলম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
সমস্ত মখলুককে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে ইলম দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর আমাদের নবীজিকে ইলম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কথা কি বুঝতেছেন আপনারা? কতটুকু ইলমের মালিক ছিলেন তিনি, এটা বোঝার জন্য আমি আয়াতের তাফসীর আর হাদিসটা আপনার সামনে পেশ করি। وعلم آدم الأسماء كلها كل لفظ جمع يشتمل جميع الأفراد। কুল্লুন শব্দটা এমন এক শব্দ যে সমস্ত আফরাদকে শামিল করে। যেমন কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সব মানে সব, সব মানে সব, সাই যার উপর সাবেত হয় সেই ধ্বংস হবে। এই কুল্লুন শব্দের মানে হলো সমস্ত আফরাদ। এখন আল্লাহ বলেন আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সমস্ত মখলুকের নাম আদমকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। মজার বিষয় হলো আল্লাহ আমাদের আব্বা আদম আলাইহিস সালামকে প্রত্যেকটা বস্তুর নাম, ব্যবহার বিধি, উপকারিতা 7 লক্ষ ভাষায় শিক্ষা দিয়েছেন। আওয়াজ দিয়ে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে 10টা ভাষা জানেন এমন কেউ আছেন? 10টা ভাষা জানেন এমন কেউ আছেন? এখানে 5টা ভাষা জানেন এমন কেউ আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমরা কওমি মাদ্রাসার ছাত্ররা আছি, আমরা কওমি মাদ্রাসার ছাত্ররা আছি। উর্দু, আরবি, ফার্সি, হিন্দি, ইংলিশ, তারপরে বাংলা তো আছে। আমাদের ছাত্ররা আছে আলহামদুলিল্লাহ। আমাদের আব্বা আদম আলাইহিস সালাম কত লক্ষ ভাষা জানতেন?
70।
বলেন না, বলেন না। 7 লক্ষ।
7 লক্ষ।
বুঝেন না আপনারা? 7 লক্ষ ভাষা জানতেন। এজন্য কিয়ামত পর্যন্ত আদমের সন্তানগণ 7 লক্ষ ভাষায় কথা বলবে। অঞ্চলের পরিবর্তনে ভাষার পরিবর্তন কেন? একই বাবার সন্তান। সময়ের পরিবর্তনে ভাষা পরিবর্তন হয় কেন? একই বাবার সন্তান। আরে ভাই, সেই পশ্চিমারা ইংলিশে বলে, ওই পূর্বওয়ালারা জাপানিজে বলে, আবার কেউ চাইনিজ বলে, কেউ আমেরিকা, কেউ সিঙ্গাপুরি বলে, কেউ মালয় বলে, কেউ উর্দু বলে, কেউ হিন্দি বলে, কেউ ফার্সি বলে, কেউ কেরালা বলে, কেউ বাংলা বলে, কেউ বাংলার মধ্যে আবার অঞ্চল ব্যবধানে টাঙ্গাইলের এক ভাষা, গাজীপুরের আরেক ভাষা, ঢাকার আরেক ভাষা, আরেকটু সামনে গেলে কুমিল্লার আরেকটা, নোয়াখালীর আরেকটা, চিটাগাংয়ের আরেকটা, সিলেটের আরেকটা। এই যে ভাষার পরিবর্তন কেন? আমার আল্লাহ সব ভাষা আদমকে শিক্ষা দিয়েছে।
যদি আদমকে সব ভাষা না শিখাতেন, তে আদমের সন্তানরা সব ভাষা পারত না। এবার আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, যদি কেউ বাংলায় দোয়া করে, আল্লাহ বুঝেন কিনা? আরবিতে করলে, ইংরেজিতে করলে কেন বুঝবেন? কারণ তিনিই তো সব ভাষা শিখেছেন, তো তিনি না বুঝলে বুঝবেন কে? কথা কি বুঝতেছেন? আমি এটা এই জন্য বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 7 লক্ষ ভাষায় দুনিয়ার সব বস্তুর নাম শিখালেন। প্রশ্ন হলো, আদমের ইলম বেশি না আমাদের নবীজির ইলম বেশি?